প্রকাশ্য দিবালোকে পুলিশের বাড়িতেই দুঃসাহসিক চুরি। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের সিটি সেন্টার হাউজিংয়ে। এসআইয়ের বাড়িতে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা। চুরি গেল অলংকার সহ নগদ টাকাও। শুক্রবার এমনই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দুর্গাপুর থানা সিটি সেন্টার হাউজিংয়ের D6 কোয়ার্টারে। ঘটনা জানাজানি হতেই চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাতে। ঘটনার তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ। আসেন এসিপি দুর্গাপুর সুবীর রায়। জানা গেছে, কোয়ার্টারে ছেলে এবং মেয়েকে নিয়ে থাকেন পুরুলিয়ার এএসআই সঞ্জয় আকুলির স্ত্রী সাথী আকুলি। সাথী আকুলি বলেন, সকাল 11:30টার সময় ছেলেকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। 12টার সময় বাড়ি ফিরে দেখি দরজার তালা ভাঙা। ভিতরে ঢুকে দেখি আলমারিও খোলা অবস্থায় পড়ে আছে এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে জিনিসপত্র। নগদ অন্তত 15,000 টাকা এবং কিছু সোনা রূপোর অলংকার চুরি গেছে। চরম আতঙ্কে রয়েছি। স্থানীয়দের অভিযোগ, দিনে দুপুরে পুলিশের বাড়িতেই যদি এরকম চুরির ঘটনা ঘটে, তাহলে নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন উঠে যাচ্ছে।
দরজা লক করে আমি স্কুল আনতে গেছি বাচ্চাকে। তারপরে এসে দেখছি আমার দরজা খোলা। বাচ্চা ফার্স্ট এসে ঢুকলো, বললো, "মা, দরজাটা খোলা আছে।" আবার সঙ্গে সঙ্গে গিয়ে দেখলো সব আলমারি খোলা, সমস্ত জিনিস নিয়ে নিয়েছে। আলমারিতে চাবিটা ছিল, তো সেই চাবিটা খুলে, আলমারি ভাঙতে হয়নি, ওখান থেকে সমস্ত কিছু বের করে নিয়ে চলে গেছে।
কত ছিল টাকা?
টাকা মোটামুটি 15,000 ছিল। আবার আরেকটা এই ধর শোকেসটাতেও কত ছিল বেশ আমি বলতে পারছি না, টাকা বা গয়না কিছু না, মোটামুটি জিনিস ছিল, সব নিয়ে চলে গেছে।
গয়নাও নিয়ে গেছে?
হ্যাঁ, টাকা, গয়না, রূপোর জিনিস যা সমস্ত ছিল সব নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম সাথী আকুলি।